কোনো এক শুভাকাঙ্খী আজকে আমাকে কমেন্ট করেছেন নারীকে খুশি করতে কত মিনিট সময় লাগে আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা নারীকে খুশি করতে কত মিনিট সময় লাগে অর্থাৎ উনি কথাটা উজ্জ্ব রেখেছেন কথাটা এমন হবে যে সহবাসে নারীকে খুশি করতে কত সময় সময় লাগে এটা বোঝাতে বোঝাতে চেয়েছেন এই প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে অনেকে বিয়ের পূর্বে অনেক ছেলেরাই এমন প্রশ্ন করে যে মেয়েরা বিয়ে করতে ভয় পাচ্ছে তো পূর্বে হস্তমর্থন করেছি বিষয় অনেক কিছু করেছি যে কারণে হয়তো আমার সেক্সুয়াল সমস্যাটা হয়েছে এই কথা বলার পরে বলে যে একটা মেয়েকে খুশি করতে সহবাসে কত সময় সময় দিলে সে তার তৃপ্তি হবে অর্থাৎ বীর্যপাত হবে তো এরকম প্রশ্ন বহু চলে আসে মানে চিকিৎসা নেওয়ার পূর্বে আগে এটা জানতে চাই তো সেই বিষয়টাই আসলে আমি ক্লিয়ার করতে চাই তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু এর পূর্বে কিন্তু বলা হয়েছে তো আসলে এখানে আমি প্রথমে বলেছি যে মেয়েদের সেক্স কিন্তু থাকে। দীর্ঘ সময় সহবাস করতে পছন্দ করে এখন লুকায়িত এই সেক্সটা তাকে উঠাই আনতে তৈরি করতে অনেক সময় লেগে যায় অনেক সময় অনেক পুরুষ আছে যে যারা মানে স্ত্রীকে কোনো ম্যানেজ করা ছাড়া কনভার্ট করা ছাড়া অর্থাৎ পোর ছাড়া পোর পেলে ছাড়া তো একটা মেয়েকে কিন্তু উত্তেজিত করা ছোটা অনেক কষ্টের একটা বিষয় এটা অনেক ছেলেরা এগুলো না করে সরাসরি কি করে সহবাসে লিপ্ত হয় কারণ একটা মেয়ে সেক্স উত্তেজনা আনতে সর্বনিম্ন দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এবং অধিকাংশ মেয়েদের কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে তা এই যে দীর্ঘ সময় এই সময়টা ছেলেদের পক্ষে কিন্তু কখনোই সম্ভব হয় না যে এই দীর্ঘ সময় নিয়ে তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে মিলন করা রিয়াদ অনেকের আবার হয় কিন্তু সেক্ষেত্রে স্ত্রীকে খুশি করতে হলে তাহলে কি করতে হবে এই সময়টা কাভার করতে হলে এই সময়ের ভিতরে তাকে উত্তেজিত করে করাতে হলে শেষ পুরুষের সুখ যেটা তো বীর্যপাত বীর্যপাত সব পুরুষ পারে না বা এই বীরজপাত ঘটাতে পারে না তা এর জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে এটা টেকনিক বললে ভুল হবে এটাই আসলে নিয়ম যে স্ত্রীকে অর্থাৎ সহবাস কিন্তু দুজনের সুখের জন্য স্বামী স্ত্রী দুজনেই কিন্তু সহবাসে সুখ অনুভব করে একার জন্য না আপনি স্বামী কেউ সুখ দিবে এবং স্ত্রীর কাছ থেকে সুখ নেবে উভয়ের মিলনের মাধ্যমে কিন্তু সহবাস সুখের হয় আর এই সহবাস সুখের হলেই কিন্তু দাম্পত্য জীবন মধুর হয় কিন্তু সুখের হয় তাহলে যেহেতু মেয়েরা দীর্ঘ সময় সহবাস পছন্দ করে তাহলে সেটা কি করতে হবে সহবাসের পূর্বে দীর্ঘ সময় ফেলেতে লিপ্ত থাকতে হবে মেয়েদের কিছু কিছু সেন্সিটিভ জায়গা আছে সেই সেন্সিটিভ জায়গাগুলোতে ফোর ফেলে মানে আদর করতে হবে বিশেষ করে ক্লাইটোরিজ নামক একটা জায়গা আছে যেখানে এটা থাকে রাস যেখানে পোষাবের যে ছিদ্রটা থাকে তার মট দানার মতো থাকে এখানে স্পর্শ করলে এবং এখানে সহবাসের পূর্বে হাজব্যান্ড যদি লাগাতার ঘর্ষণ দেয় জনিপথ থেকে জনিপথের ভিতরে যে স্পট জায়গা আছে যেখানে ঘর্ষণ লাগলে দ্রুত বীরজপাত হয় তো সেখানে থেকে যদি ক্লায়েন্ট টুন্সের জায়গাটা লাগাতার ভাষণ দিতে থাকে তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু কি হয় অর্গাজম হয় অর্থাৎ সেক্স উত্তেজনা মহিলাদের চলে আসে তো সেক্ষেত্রে দেখা গেল যে দশ পনেরো মিনিট তো এটা সবার ক্ষেত্রে না সেখানে আমরা ধরব যে পঁচিশ ত্রিশ মিনিট এভাবে যদি ভোর ফেলে করা যায় তাকে বিভিন্ন সেন্সিটিভ জায়গা আদর করতে হবে যেমন স্তন স্তনের বোটা ঘাট ঠোঁট চল চোখ কান বিভিন্ন জায়গা চুল বিভিন্ন জায়গায় আদরের মাধ্যমে তাকে একাধিকবার কি করতে হবে উত্তেজিত করতে হবে উত্তেজিত করলে অর্গাজম হবে অর্গার জম হলে কামরস আসবে তখন কিন্তু তারা সহজে মিলনে যাওয়ার জন্য আপনার নিজেই বলবে এবং চেষ্টা করবে তাহলে এভাবে বিশ পঁচিশ মিনিট তিরিশ মিনিট যদি ফোর পেলে করা যায় এবং এর পরে যখন সহবাসে লিপ্ত হবে ঠিক লিপ্ত হওয়ার মুহূর্ত থেকে বীর্যপাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পাঁচ সাত মিনিট যদি অতিরিক্ত উত্তেজিত করে মিলনে যাওয়া যায় তাহলে পাঁচ সাত মিনিটের ভিতরে অনেক সময় স্ত্রীকে বীজপাত ঘটানো সম্ভব হয় আবার কোনো কোন ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত যদি তিন চার যদি তার অর্গাজম হয়ে যায় করার মুহূর্তে তো সেক্ষেত্রে কিন্তু তিন চার মিনিটের ভিতরে সম্ভব হয়ে যায় তো এখানে এই অল্প সময়ের মধ্যেও যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আহ সাত থেকে তেরো কি পনেরো মিনিটের মধ্যেও আহ লিপ্ত থাকলে এবং লিপ্ত থাকা অবস্থায় করফেলে রানিং রেখলে কিন্তু সাত থেকে তেরো কি পনেরো মিনিটের মধ্যে তার বীজপাত ঘটানো সম্ভব তাহলে গড় এভারেজে কত হলো ফোর ফেলে এদিকে ধরলাম দশ থেকে পঁচিশ তিরিশ মিনিট আর দিকে সর্বশেষ পনেরো থেকে সাত থেকে তেরো পনেরো তাহলে গড়ে কিন্তু দেখা যাবে পঁচিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে কিন্তু একটা মেয়েকে কিন্তু মানে সুখ দেওয়া সম্ভব কারণ মেয়েরা দীর্ঘ সময় সহবাসে পছন্দ করে তো সেক্ষেত্রে টেকনিক অবলম্বন করে ফোর হুইলার থেকে বীর্যপাত হওয়ার পূর্ব পর্যন্ত পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে কিন্তু করা সম্ভব হয় তো অনেক পুরুষে বলে যে বিশ মিনিটের উপরে আসলে তেরো মিনিট পনেরো মিনিট ওভার হয়ে যাওয়ার পরে যেটা হয় সেটা কিন্তু ক্লান্তি চলে আসে কিন্তু এটা একটা পুরুষের জন্য ক্লান্তি একটা মহিলার জন্য ক্লান্তি তো এই জন্য কি করতে হবে থাকতে হবে বেশি এবং যখন সহবাসে যাবে তখনও সহবাসে ফোর ফেলে রানিং রাখতে হবে এটাতে স্ত্রীও স্বামীকে করবে এটাতে দুজনে কিন্তু সুখ পাচ্ছে ফোর ফেলে দুজন দুজনে করলে দুজনে উত্তেজিত হচ্ছে দুজনে সুখ পাচ্ছে এবং যদি মেয়ের একটু দেরিতে হয় সেক্ষেত্রে স্বামীকে একটু টেকনিক অবলম্বন করতে হবে সহবাসের মুহূর্তে এবং একটু স্টেপ নিয়ে সহবাসে লিপ্ত থাকতে হবে তাহলে কিন্তু এই পনেরো মিনিট ওভার করার আগেই কিন্তু বীর্যপাত দুজনের একসঙ্গে হয়ে যাবে সেহেতু দুজনের একসঙ্গে অনেক সময় হয়ে যায় সেটা পাঁচ সাত হতে পারে তিন চার মিনিটও হতে পারে সাত থেকে তেরো তেরো থেকে পনেরো মিনিটও হতে পারে তো এখন একটা মেয়েকে সুখী করতে হলে সহবাসে খুশি করতে হলে কমপক্ষে ফোর ফেলে দিয়ে এবং সহবাসে ইন হওয়ার পর পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট কিন্তু রানিং রাখতে হবে এবং এই এত সময়ের মধ্যে একটা মেয়ে বীর্যপাত হয়ে যাবে এবং সে সুখী হবে শুধু কিন্তু দাম্পত্য জীবনেও সুখী হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ